তো তোমরা তো সবাই দেখতে পেয়েছো, বিকেলবেলা আমরা এসে গেছি, মানে পরশুদিন বিয়ে, তো আমরা আজকে এসেছি। সবাই এসেছে, এই যে বোন এসেছে, দিদিও এসেছে। তো এখন রাত হয়ে গেছে, আমি রাত্রেবেলায় ভিডিওটা করছি, কারণ হচ্ছে বিকেলবেলা আসার পর থেকে আর টাইম পাইনি, কারণ আমাদের একটা নিয়ম আছে ওই বৃদ্ধির ভাড়া যেটা সেটা, তো সে অনুষ্ঠানটা হয়েছিল বিকেলবেলা, তো এসেই ওটাতে জয়েন করলাম। তো সেটা সারতে সারতে সন্ধ্যা হলো, সন্ধ্যা পেরিয়ে গেল। তারপরে আবার বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আমার প্রচণ্ড আবার গলা ব্যথা হয়ে গেছে, একটু বাজারে গিয়েছিলাম, ঠান্ডাটা লেগে গেছে, প্রচণ্ড কুয়াশা বাইরে। বাজার থেকে এসেছি একটু আগে, আর মা এদিকে একটু রান্নাবান্না করেছে, একটু মানে একটুই, যেহেতু মন প্রত্যেকটা দিন আইবুড়ো ভাত খাচ্ছে, এর বাড়িতে ওই বাড়িতে ওই বাড়িতে ওই বাড়িতে, তো এই জন্য মনের একটাই আবদার ছিল যে মনের ছুর্দি যদি কিচ্ছু রান্না করে তাহলে সেটা তার পছন্দের হতে হবে, যেটা নাকি হবে শুধুমাত্রই চিকেন আর প্লেন সাদা ভাত, আর হবে একটা মাছ ভাজা। মনের এটাই আবদার ছিল। ছুর্দিকে বিশেষভাবে বারণ করা হয়েছে যেন আর কিছুই না করে। আর তো এই জন্য আমরাও ভাবলাম যে না, ঠিকই আছে কথাটা, কারণ অনেক দিন মায়ের হাতের চিকেন রান্না খাই না, তো সেটা আজকে খাবো, সবাই মিলে সেটা এনজয় করব। আর সবাই যে যার বাড়িতে অনেক ভালো খেয়ে থাকে, কিন্তু নিজের মায়ের হাতের রান্নাটা সেটার যে কি একটা স্বাদ, সেটা মাত্র মেয়েরাই বুঝতে পারে। ছেলেদের কথা বলবো না, কারণ ছেলেরা তো বাড়িতে সবসময়ই খায়, তো সেটাই বলবো আর কি। তো মন উপলক্ষে আমরাও হয়তো অনেকদিন পরে সেই জিনিসটা আজকে ফিল করব, কারণ আমার মার তো নিরামিষের পর নিরামিষ, নিরামিষের পর নিরামিষ, সেরকমই চলতেই থাকে। তো আজকে মা রান্না করেছে, আজকে আমরা একটু সবাই মিলে জমিয়ে রাতটা খাওয়া দাওয়া করব, আর মাঝখানে কালকের দিনটা, তারপর পরশুদিন মনের বিয়ে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। একদম অল্প মানে সিম্পল ভাবে যেটা করা দরকার সেটাই মন আজকে খাবে, আর সেটাই নাকি মনের কাছে সবচেয়ে বেশি স্পেশাল। মনের ছর্দি মনের কাছে সবসময়ই স্পেশাল। আজকে যদি আমার থাকতো না, আমার এই বাবু থাকতো না, তাহলে হয়তোবা জোর করে হলেও মনকে আরো কিছু খাইয়ে দিত, এই খাবি না কেন, খাবি না কেন। আমার বাবু মনকে একটা নামে ডাকে, সেটা হলো আবুইয়া, তো সেটা বলেই ওকে বকতো আর খাওয়াতো। তো সেই কথাগুলি বলে লাভ নেই, কারণ ভীষণভাবে সবাই মিস করছে বাবুকে, তো সেগুলি এখন আর মনে করে লাভ নেই। তো চলো দেখাই মন কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে, সেটাই। কি খাচ্ছে কিভাবে খাচ্ছে সেটা বড় কথা না, কথা হলো সিম্পল জিনিসটা খাচ্ছে সেটাই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মা একদম ঘরোয়া স্টাইলে মনকে দিয়েছে খেতে, সব একসঙ্গে দিয়ে দিয়েছে মনের, সেটা হলো কথা, কারণ কোনটা কি খাবে ঠিক ঠিকানা নেই। মাছ ভাজা, এটা হলো হাঁসের মাংস, আর এটা হলো চিকেন। চলো মন এবার খেয়ে নিই, দেখাও না চেহারাটা একবার। তো তোমরা সবাই এবার খেয়ে নাও, ঠিক আছে?